সানডে অফার আবারও। সানডে অফার কেন হয়? আমাদের শুক্রবারের পরে, মানে আজকে শনিবার, শুক্রবারের পরে শেষ সময়ে প্রচুর পরিমাণে স্টক চলে আসে। স্টক যদি বেশি চলে আসে আমরা ভালো প্রাইস করতে পারি। ভালো প্রাইস করার জন্যই কেবল আমাদের সানডে অফার। সানডে অফারের প্রাইস কিন্তু শুক্রবার থেকেও ভালো হয়। এটা অতীতে আমাদের দুইটা অফার দেখছেন, আজকেও দেখবেন ইনশাল্লাহ। এর মধ্যে আমরা একটু স্পেশাল অফার করতেছি। iPhone fifteen eighty eight percent battery হেলথের পিঙ্ক কালারের এই ফোনটা আমরা দিব মাত্র ষাট হাজার টাকায়, এবং ষোলো ই মাত্র দুইবার চার্জ করা একটা এই ফোনটা দিব আমরা মাত্র চুয়ান্ন হাজার টাকায়, এবং eleven pro two fifty six G B আমরা এই ফোনটা দিব মাত্র তেত্রিশ হাজার টাকায়। এই তিনটা ফোনই একদম হান্ড্রেড পার্সেন্ট ইস্যুমুক্ত আছে। আর ষোলোই তো বলা বাহুল্য যে মাত্র যেহেতু দুইবার চার্জ, বুঝতেই পারতেছেন। তার মানে আমরা অফারে দিছি মানে এমন না কোনো খারাপ ডিভাইস দিছি, বেস্ট অফার দিতেছি, এটা অ্যানাউন্স করার জন্যই কেবল বুঝাইছি। এইরকম অফারই আসবে সবগুলা ফোনে, সেই সাথে নতুন ফোনে প্রচুর পরিমাণে অফার থাকবে ইনশাআল্লাহ। গতকাল শুক্রবারে যারা ফোন কিনছেন মন খারাপ করেন না আজকের অফার দেখে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল রবিবার।